আমরা আজকে চলে এসেছি নেহেরু চিলড্রেন্স মিউজিয়ামে। এটা রবীন্দ্র সদনের কাছে রয়েছে। রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে নেমে আপনারা দুই নম্বর গেট দিয়ে বেরিয়ে এটা পেতে পারেন। খুব সুন্দর জায়গা, বাচ্চাদের জন্য খুব আকর্ষণীয় জায়গাটি। দেখুন, খুব সুন্দর পুতুল দিয়ে বাচ্চারা খুব আগ্রহ পাবে। বিভিন্ন দেশের বিভিন্ন রকম কারু কার্যের এখানে পুতুলগুলো সব রাখা হয়েছে। আমি কয়েকটা দেখাচ্ছি শুধুমাত্র। চারদিকে শুধু পুতুল আর পুতুল, দেশি বিদেশি, দেশেরও বিভিন্ন রাজ্যের পুতুলগুলো এখানে সমস্ত তুলে ধরা হয়েছে। এখানে আপনি প্রয়োজন মনে করলে কিছু কিছু জিনিস আপনি কিনতে পারেন, খুব সম্ভবত সমস্ত জিনিস নয়। এখানে একটা পুতুল দেখাচ্ছি, দেখুন ত্রিনিদাদের। ত্রিনিদাদ মানে সেই ওয়েস্ট ইন্ডিজ প্রান্ত, জামাইকা, ওয়েস্ট ইন্ডিজ, ত্রিনিদাদ। দেখুন নাগাল্যান্ডের একটা পুতুল দেখতে পাবেন। আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিয়ের রিচুয়ালসের একটা দেওয়া হয়েছে এখানে, সমস্ত বিয়ের রিচুয়ালসের। দেখুন একটা এখানে জাপানিজ স্টাইলের একটা পুতুল দেওয়া হয়েছে।
এই মিউজিয়ামের তিন তলায় বাচ্চাদের জন্য প্রচুর খেলনা গাড়ির সংগ্রহ রয়েছে। বাচ্চারা দেখলে দারুণ মজা পাবে। আমার খুব ভালো লেগেছে। সবাই দেখুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যান্য বাচ্চাদেরও দেখতে সাহায্য করুন। আর অবশ্যই আপনারা পারলে নিজেরা এসে নিজেদের ছোট ছোট বাচ্চাদের দেখিয়ে নিয়ে যান। এতটাই সময় ওরা এখানে নেবে যে অন্য কোথাও নিয়ে যেতে পারবেন না। আরও কিছু পুতুলের কালেকশান এখানে, বিভিন্ন রাজ্যের বিভিন্ন পুতুল এখানে দেখতে পাচ্ছি আমরা। এগুলো জার্মানির কিছু পুতুল দেখতে পাচ্ছি, তার সাথে সাথে dress. Dolls for the girls festival এখানে যেটা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি ভিয়েতনামের একটা গ্যালারি ছোট্ট, ইটালি, নরওয়ে, হংকং, মঙ্গোলিয়া, সমস্ত দেশের রয়েছে। আমার তো খুব ভালো লাগলো গ্যালারিটা, আশা করব আপনাদেরও খুব ভালো লাগবে। এখানে রয়েছে শুধুমাত্র গণেশের কালেকশন, প্রচুর গণেশ ঠাকুর দেখুন চারদিকে প্রচুর, শুধুমাত্র গণেশ ঠাকুরের কালেকশন এখানে। অনেক গণেশ ঠাকুর, ছোট ছোট বিভিন্ন রকম পোজ, বিভিন্ন ভাবের, ছোট থেকে বড় সমস্ত রকম গণেশ ঠাকুর রয়েছে।
এটা দেখুন, একটা ইউনিক পোজে রয়েছে গণেশ ঠাকুর।
আর একটা ঠাকুর দেখুন, বিভিন্ন রকম পোজের, খুব সুন্দর বানানো হয়েছে প্রচুর। এখানে আমাদের ভারতীয় যে সংস্কৃতি শৈলী দারুণ পরিচয় দেওয়া হয়েছে।